প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের অতিপ্রাকৃত গল্প কোনটি? অতিপ্রাকৃত গল্প ক্ষুধিত পাষাণ। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস জাহান্নাম হতে বিদায়, শওকত ওসমানের। বাংলাদেশে ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস আরেক ফাল্গুন, জহির রায়হানের। জহির রায়হান একাধারে কথাশিল্পী ও চলচ্চিত্র পরিচালক। এ পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? বঙ্গভাষা ও সাহিত্য। দীনেশচন্দ্র সেনগুপ্তের বঙ্গভাষা ও সাহিত্য বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম প্রবন্ধ গ্রন্থ। কত খ্রিস্টাব্দে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণী পদক লাভ করেন? উনিশশো তেইশ সালে। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কে রচনা করেন? দীনেশচন্দ্র সেন বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ রচনা করেন। দীনেশচন্দ্র সেন বিশিষ্ট শিক্ষাবিদ ও গবেষক তিনি। পদাবলীর প্রথম কবিকে? পদাবলীর প্রথম কবি হলেন বিদ্যাপতি। পদাবলীর প্রথম কবি বিদ্যাপতি। বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলী আদি রচয়িতা হলেন কবি চণ্ডীদাস। সওগাত পত্রিকার সম্পাদক কে ছিলেন? সংবাদ সওগাত পত্রিকার সম্পাদক ছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন। মোহাম্মদ নাসির উদ্দিন। মাইকেল মধুসূদন দত্তের দেশপ্রেমের প্রবল প্রকাশ ঘটেছে সনেটে। মূলত বঙ্গভাষা ও কপোতাক্ষ নদ এ দুটি প্রকৃষ্ট উদাহরণ। মুসলমান কবি রচিত প্রাচীনতম বাংলা কাব্য ইউসুফ জুলেখা। ইউসুফ জুলেখা হল প্রাচীনতম বাংলা কাব্য। চর্যাপদ কত সালে আবিষ্কৃত? উনিশশো সাত সালে চর্যাপদ আবিষ্কৃত। বাংলা ভাষার প্রাচীন যুগের একমাত্র নিদর্শন হল চর্যাপদ। কোন কবিতার রচনার কারণে নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? আনন্দময়ীর আগমনে রচনার জন্য কারারুদ্ধ হন তিনি। জীবনানন্দ দাশের রচিত কাব্যগ্রন্থ হল ধূসর পাণ্ডুলিপি। ধূসর পাণ্ডুলিপি এই কাব্যগ্রন্থটি উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। কোনটি ঐতিহাসিক নাটক? ঐতিহাসিক নাটক হল রক্তাক্ত প্রান্তর, মুনীর চৌধুরী রচিত রক্তাক্ত প্রান্তর। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটি রচনা করেছেন রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়।